তো হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো। সানা ডেইলি ভ্লগস চ্যানেলে তোমাদের অনেক অনেক স্বাগত। তো দেখো, আমি চলে এসেছিলাম বাপের বাড়িতে। ওখান থেকে বই মেলায় যাব। কদিন ধরেই হচ্ছে, প্রায় চোদ্দো পনেরো দিন ধরে। তো আজকে আমি এসেছি বই মেলাতে। তো বেরিয়ে পড়েছিলাম। দেখো, আমার বাড়ি থেকে প্রায় দেড় ঘন্টা মতো লাগে। তো এখানে এসেছি আমি। আসার পরে আস্তে আস্তে ভেতর ভেতর যাচ্ছিলাম। তো প্রথমেই ঢুকেছি, ঢোকার পরে তো দেখো আমরা আসি প্রতি বছরই, গত বছরে এসেছিলাম। তো ফার্স্টেই এসে ঢুকে পড়েছি মেয়ের জন্য দু চারটে বই নেওয়ার জন্য, ভীষণ বায়না করছিল। তাছাড়া মায়েরাও স্টল দিয়েছে এখানে, আমার বাড়ির বাবা মায়ের ফটোর দোকান। তো ওরাও প্রতি বছরই মেলাতে বসে। ওদের কাছে আগে যাইনি, ফার্স্টে ঢুকেছিলাম একটা স্টলে ওর কিছু বই নেবো বলে। তো সেখানে মেয়ে খুব বায়না করছে ভূতের বই নেবে। তো দেখা যাচ্ছে কোটা কি নেওয়া যায়, ও পছন্দ করে দিচ্ছিলো আমাকে যে কোনটা কী নেবে বলে। তো আমি একটা ছড়ার বই নিয়েছি, দেখছি কোনটা কি নেওয়া যায়। তো দেখো ঠাকুমা আমাদের সাথে। তো দেখো মোটামুটি চার পাঁচটা বই নিয়ে নিয়েছি। একটা ড্রয়িং বই খুঁজছিল, তো ড্রয়িং বইটা ঠিক মনের মতো হয়নি, যার জন্যে নিয়ে নি। তো দেখো এখানে বই মোটামুটি আমাদের কেনা হয়ে গেছে। এবার এখান থেকে বেরিয়ে যাব। বেরিয়ে গিয়ে একটু ঘুরে নেবো আশপাশ কোনো, তারপরে গিয়ে মায়ের সাথে দেখা করব। বই ছাড়াও নানা রকম জিনিসের স্টল হয়েছে এখানে, যেমন ছবি, বিভিন্ন জুয়েলারি, বিভিন্ন জুয়েলারি নানা রকম। তো দেখো আমরা দুজনে মিলে যাচ্ছি, মেয়ে ভিডিও করছিল পিছন থেকে, বায়না করছিল, বলছিল মা দাও। তো আমি ওর হাতে দিয়েছি ক্যামেরাটা। তো দেখো এখানে হাতের ভীষণ পেন্টিং, মানে নিজে নিজে সব এঁকেছে, এঁকে বিক্রি করছে। তো ভীষণ ভালো লাগছিলো এই জিনিসগুলো দেখতে আমার। তো তার আমি কিছুটা ভিডিও তুলে নিয়েছি। এখানে নানা রকম ভূতের বই বিক্রি হচ্ছিলো। আমার মেয়ে তো ভূতের বই দেখতে খুব ভালোবাসে। এটা আমার বাবা মার স্টল। ওই দেখো বাবা বসে আছে, ফটো এ করছে, স্ট্যান্ডে লাগাচ্ছে। আর কাস্টমার রয়েছে, মাও আছে, এটা আমার মা। তো মাও রয়েছে দোকানে, ফটো দিচ্ছে সবাইকে। এই তাহলে আমি একটু ভিডিও করে নিলাম। দেখো এইখানে এক কাকুর দোকান, সরার মধ্যে দিয়ে জিনিসপত্র, নানা রকম জিনিসপত্র বিক্রি হচ্ছে। তো আমি এটা গলার এটা নেকলেসটা ছিল না, তো এটা একটা কিনেছি, কানের দুটো ইয়ারিং কিনেছি। অনেক স্টল রয়েছে, তো সব স্টলে ঢোকা হয়নি, যেহেতু অনেক বই, অনেক অত বই নিয়ে আর সেরকম দরকারও ছিল না, তো যতটুকু দরকার। মেয়ের ভীষণ ইচ্ছে হচ্ছে আইসক্রিম খাবে, তো বাইরে বেরিয়ে গিয়ে একটু আইসক্রিম কিনলাম ওর জন্যে। আর আমি একটু ফুচকা খেতে ইচ্ছা হচ্ছিলো, তো আমি আর মেয়ে একটু ফুচকাও খেয়ে নিলাম।
ভীষণ ভীষণ এনজয় করলাম দুজনে মিলে। ওখানে বাবা মা ছিল, তো মাকে নিয়ে আসা গেল না। মায়ের জন্য আমি কটা ফুচকা পার্সেল করে নিয়েছি, মাকে ওখানে দিয়ে দেবো বলে। দেখো আমার মেয়ে আবার বন্ধুদের খাওয়াচ্ছে ফুচকা, তোমাদের জন্যই তো আমার মা বসে আছে, মা মেয়ে। তো দেখো ওদের একটা ছোট ভিডিও আমি বানিয়েছি। এই নাকেরটা আমি কিনেছি, তো এটা মেয়ে ভীষণ বায়না করছিল পরে ভিডিও করবে বলে, তো দেখো ওকে পরিয়ে দিয়েছি। দেখো কি বদমাইশি দুষ্টুমি করছে ও বাড়িতে এসে দেখে। তো দেখো বন্ধুরা, ও বাড়ি কী কী বই কিনেছে তোমাদের দেখাবে বলে সেগুলো সমস্ত বার করেছে, কটা কটা বই কিনেছে, এগুলো পড়বে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো। যারা নতুন আছে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। ভালো থেকো, সুস্থ থেকো।